আমরা উনত্রিশ তারিখে বুঝতে পারবেন এবং উনত্রিশ তারিখে আমরা আবির খেলবই। আমাদের নেতৃত্ব পর্যায়ে যারা আছেন তারা বলে দিয়েছেন, আর নতুন করে কিছু বলার নেই। তবে এইটুকু বলতে পারি, আমরা অবশ্যই অবশ্যই নটা সিটে নটা সিটেই জিতব। কারণ মহম্মদপুর কৃষি উন্নয়ন সমিতির সঙ্গে দীর্ঘদিন যুক্ত, এই এলাকার মানুষের সঙ্গে নারীর যোগ আছে, এই এলাকার মানুষের এ মন সম্পর্কে জানি। অতএব এই এলাকা নিশ্চয়ই আমাদের সমর্থন করবে। আগামী দিনে আমরা জিতবো, জিতবো, জিতবো।
করছি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের নজন, নজনের মধ্যে আজকের আমরা আটজন করব, আগামীকাল একজনকে করব। তার একটু ডাক্তারের কাছে গেছে বলে করা যায়নি, কালকেই আরেকজনকে করিয়ে দেবো। টোটাল নজন আমরাই করব এবং আমরা আগামী দিনে এই উনত্রিশ তারিখে যে নির্বাচন, নির্বাচনে আমরাই সবুজ আবির খেলব এবং ব্যাপক ভোটে মানুষ ভোট দেবে এবং ভোটে জয় হবে, এটা নিয়ে নিশ্চিত। কারণ আমরা মোহাম্মদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পরিচালিত পঞ্চায়েত, স্বাভাবিকভাবে পঞ্চায়েতের উন্নয়ন, মমতাদির উন্নয়ন, মমতাদির সার্বিক উন্নয়নের মধ্য দিয়ে মানুষ আমাদের পাশে আছে এবং আগামী দিনে বিপুল ভোটে আমরা জয় করব এই আশাবাদী।
মোহাম্মদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে তৃণমূল কংগ্রেসের জাতীয়তাবাদী প্রার্থীদের জয় শুধু সময়ের অপেক্ষা, কারণ এই এলাকার সমস্ত সমবায়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে তারা আন্দোলিত, তারা অভিভূত এবং তারা আপ্লুত। তাই আমাদের উন্নয়নকে সামনে রেখে আর বিশেষ করে সারা পশ্চিমবঙ্গ জুড়ে সমবায় দপ্তর যেভাবে সমবায়ীদের পাশে দাঁড়িয়েছে, মানবিক মুখ্যমন্ত্রীর মানবিক দৃষ্টিভঙ্গি বারে বারে সেটা এই পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠিত হয়েছে। তাই এই নির্বাচনে জয় শুধু সময়ের অপেক্ষা। আমরা সবুজ আবির আগাম আমরা কিনে রেখে দিয়েছি।